আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে হচ্ছে পীর সাহেব চরমোনাই মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কবর। আপনারা দেখতেছেন মানুষ কবর জিয়ারত করে, কিন্তু কবরের দিকে তাকায় না। কবরের দিকে তারা না তাকিয়ে কিন্তু পশ্চিম দিকে ফিরে মোনাজাত করছে, তারা কবরের দিকে তাকায় না। তো অনেকে যারা বলেন যে এখানে পীর পূজা হয়, মাজার পূজা আছে, বিভিন্ন শিরিক, আপনাদের জন্য ভিডিওটি করা, আপনাদেরকে দেখাই। একজন এত বড় একজন আল্লাহর ওলি পীর সাহেব চরমোনাই নামে বিখ্যাত, তার কবরটা দেখেন একেবারে সাধারণ ভাবেই পড়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যারা কবর জিয়ারত করতেছে একেবারে সাধারণভাবেই কিন্তু তারা কবর জিয়ারত করতেছেন। এবং এটি হচ্ছে যে পীর সাহেব চরমোনাই হুজুরের মসজিদ। এই মসজিদের সামনেই পীর সাহেব চরমোনাই হুজুরের কবরটি রয়েছেন। দেখেন সবাই কবর জিয়ারত করছেন, কিন্তু মোনাজাতটি পশ্চিম দিকে ফিরে করছেন, কিন্তু কবরের দিকে ফিরেও কিন্তু দোয়া করছেন না তারা। হ্যাঁ, তারা কবর জিয়ারত করছেন, তারপরে কিন্তু পীর সাহেব চরমোনাই হুজুরের কবরের দিকে না ফিরে পশ্চিম দিকে ফিরে কবর জিয়ারত করছেন তারা এখানে। তারপরে যদি আপনারা বলেন যে এখানে শিরিক হয়, বেদাত হয়, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য করা। আপনারা বেশি বেশি ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন যে একজন পীর সাহেব চরমোনাইয়ের কবরগুলো কেমন সাধারণভাবে শুয়ে আছে এবং পড়ে আছে, একদম এখানে পাকাও করে না, একদম সাদা সিধা। আপনারা দেখছেন যে কবরটি একদম সিম্পল ভাবে অবধারিত আছে। তো এখানে যারা কবর জিয়ারত করতেছে তাদেরকে কবরের দিকে ফিরে কবর জিয়ারত করা অবস্থায় তাদেরকে ফিরিয়ে দেয় যে পশ্চিম দিকে ফিরে কবর জিয়ারত করুন। এখান থেকে অনেক স্বেচ্ছাসেবক রয়েছে, স্বেচ্ছাসেবকরা যাতে তাদের দিকে ফিরে যাতে মোনাজাত করতে না পারে সেদিকে খুব সতর্কভাবে তারা তাকিয়ে মানে পাহারা দিচ্ছে। মানে কবর জিয়ারত করা যাবে, কিন্তু সেদিকে ফিরে মোনাজাত করার বিষয়ে খুব খুব সতর্কভাবে তারা অবস্থান করছেন। আবার যারা মোনাজাত করছেন তারা কিন্তু পশ্চিম দিকে ফিরে মোনাজাত করছেন। তো আমি এখানে যারা আসছেন আমি তাদেরকে বলবো যে তারা এখানে যারা আসছেন তাদের থেকে আমি কথা বলবো, তারা এখানে কেন আসছে। দেখেন এই যে মানুষটা নতুন, একদম নতুন আসছে, আমি তার সাথে কথা বলবো এই বিষয়ে। আপনাদের সাথে আমি বিষয়গুলো দেখাবো। যারা নতুন আসছে তাদের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে তারা এখানে এসে তাদের কাছে কেমন লাগছে এবং এখানে এসে ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ?